খালেস দিলে তওবার জন্য চারটা শর্ত। এক নম্বর শর্ত হলো গুনাহের জন্য অনুতপ্ত হইতে হবে। দুই নম্বর শর্ত হলো এই গুনাহটাকে আমি ছেড়ে দিতে হবে। তিন নম্বর শর্ত হলো এই গুনাহটা আমি আর করা যাইবে না, গুনাহটাকে ছেড়ে দিতে হবে। চার নম্বর শর্ত হলো বান্দার যদি হক আদায় করে না থাকি তাহলে তার হক আদায় করতে হবে। অর্থাৎ কেউ যদি আমার কাছ থেকে পাওনা থাকে তাহলে আমি তার পাওনাকে পরিশোধ করতে হবে। ঋণ থাকলে ঋণকে পরিশোধ করতে হবে। আজকাল আমাদের সমাজের ভিতরে দেখা যায় কেউ যদি টাকা পায় বলে ভাই তোমার কাছ থেকে আমি তো টাকা পাবো, টাকাগুলো আমার দাও। বলে হুজুর সন্ধ্যার সময় আমি আপনার সাথে দেখা করুম, কিন্তু সন্ধ্যার সময় তাকে দোকানের কাছেও পাওয়া যায় না। আছে কি নাই? কেউ মুসল্লি ভাই আপনি মসজিদের বেতন দেন না কেন? আজকে জুমার দিন বেতন নিয়ে যায়েন। কয় হুজুর আমি সন্ধ্যার সময় আপনার সাথে দেখা করুম, কিন্তু সন্ধ্যার সময়তে মসজিদের কাছেও নাই, মসজিদের আশেপাশেও নাই। অর্থাৎ আপনি যে তাকে ধোকা দিলেন, মুনাফিকি করলেন আপনি তার কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি আসফালি মিনান নার। নিশ্চয়ই মুনাফিক হলো জাহান্নামী, আর মুনাফিকদের স্থান হবে জাহান্নামের তলদেশ। নাউজুবিল্লাহ বলেন। শাবান মাসের প্রথম জুমায় আপনাকে আমাকে বিভিন্ন কাজকর্ম থেকে বিরত করে দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ স্থান মসজিদের ভিতরে আসা বসা আলোচনা করা এবং শোনার জন্য আল্লাহ জাল্লা শানু নব্বরাউল্লাহু তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করেছেন। এজন্য সে রব্বুল ইজ্জতকে খুশি করার জন্য অন্তরের অন্তর স্থান থেকে কালিমাতান শুকরিয়া সকলে উচ্চ কণ্ঠে আল্লাহকে রাজি খুশি করার জন্য বলি আলহামদুলিল্লাহ। দুরূদ প্রেরণ করছি আকায়ে নামদার তাজদারে মদিনা সৈয়দুল মুরসালিন খতামুন নাবিয়িন রহমাতাল লিল আলামিন শাফিল মুজনিবিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। শাবান মাস, শাবান মাসের আজ প্রথম তারিখ। এই মাসের অনেক ফজিলত হাদিসের ভিতরে এসেছে, এই মাসের অনেক মহত্ব হাদিসের ভিতরে এসেছে। শাবান মাস এইটা তাসাউবুন শাবুন থেকে নির্গত হয়েছে, যার অর্থ হইল বিচ্ছিন্ন ও প্রসারিত হওয়া। হাদিসের ভিতরে এসেছে রোজাদার ব্যক্তির উপর আল্লাহ তাআলার রহমত এবং কল্যাণাদি এই মাসে বর্ষিত হয়, নাজিল হয় এবং বেহেশতের ভিতরে তাকে প্রবেশ করানো হয়। যেহেতু এই মাসে আল্লাহ তাআলার রহমত এবং কল্যাণাদি বান্দার প্রতি নাজিল হয়, সেই সুবাদে এই মাসকে শাবান মাস বলা হয়। এগুলো শাবানের নামকরণ। শাবান মাসের ভিতরে শাবানুন, এর ভিতরে পাঁচটা অক্ষর আছে। কয়টা অক্ষর? পাঁচটা অক্ষর আছে, পাঁচটা বর্ণ আছে। শিন, আইন, বা, আলিফ, নুন, শাবানুন। শিন দ্বারা সারপুন অর্থাৎ মর্যাদা, পূর্ণ মাস। এই মাসে অনেক মর্যাদা রয়েছে। আইন দ্বারা হয়েছে উলুবুন, মহাত্মের দিকে ইঙ্গিত করা হয়েছে। বা দ্বারা বীরগুণ, পুণ্যর দিকে ইঙ্গিত করা হয়েছে। আলিফ দ্বারা উলফাত, ভালোবাসার দিকে ইঙ্গিত করা হয়েছে। নুন দ্বারা নুরুন, আলোর দিকে ইঙ্গিত করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাবান মাসে পাঁচটা মহত্ব, পাঁচটা গুণ, পাঁচটা জিনিস বান্দাকে দান করে থাকেন। শাবান মাসের অনেক ফজিলতের কথা হাদিসের ভিতরে পাওয়া যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে ফরমান, ইজা কানাত লাইলাতুন নিসফু মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবান মাস যখন তোমাদের কাছে আসে, শাবান মাসের চোদ্দই দিবাগত রাত্রিতে তোমরা রাত্রি যাপন করো, তারপর দিন তোমরা কি করো? রোজা রাখো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের অনেক ফজিলত বর্ণনা করেছেন। তার ভিতরে এই হাদিসে আমরা পাইলাম, শাবান মাসের চোদ্দই দিবাগত রাত্রিতে রাত্রি যাপন করতে হবে এবং তারপর দিন রোজা রাখতে হবে। তার রাত্রি যাপন মানে রাত্রিতে আমি বেশি বেশি করে নফল নামাজ পড়তে হবে, রাত্রিতে আমি বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করতে হবে, রাত্রিতে আমি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে। সাহাবায়ে কেরামের আমলের দিকে তাকাইলে দেখা যায়, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন এই মাসের ভিতরে বেশি বেশি করে তারা কোরআনে কারীম তেলাওয়াত করতেন।
এবং তারা কি করতেন? রোজা রাখতেন, অর্থাৎ রোজার প্রস্তুতি গ্রহণ করতেন। কারণ শাবান মাসের পরের মাসই হইল রমজান মাস। এখন যদি তারা যদি রোজা রাখে তাহলে তাদের রমজান মাসের ভিতরে কষ্ট হবে না। কোরআনে কারিমের তেলাওয়াত যদি এখন তারা বেশি করে বাড়িয়ে দেয় তাহলে তাদের কষ্ট হবে না। এই কারণে সাহাবায়ে কেরাম কি করতেন? এই মাসে বেশি বেশি করে রোজা রাখতেন এবং এই মাসে বেশি বেশি করে কোরআনে কারিম তেলাওয়াত করতেন, জিকির করতেন এবং যাদের প্রাপ্য ঋণ আছে ঋণকে পরিশোধ করে দিতেন। ব্যবসার মালগুলাকে তারা কি করতেন? হিসাব নিকাশ করে ফেলতেন। জাকাতের মালগুলাকে হিসাব নিকাশ করে ফেলতেন, যাতে করে জাকাত আদায় করতে তাদের সহজ হয়। তাহলে এই হাদিসের ভিতরে আমি পাইলাম শাবান মাস যখন আসে, শাবান মাসের চোদ্দই দিবাগত রাত্রিতে আমার রাত্রি জাগরণ করতে হবে, তারপর দিন রোজা রাখতে হবে। তারপর দিন কি রাখতে হবে? রোজা রাখতে হবে। হাদিসে এই মাসের চারটা কথা পাওয়া যায়। কয়টা কথা? এই সকলে কথা বলেন, কয়টা কথা পাওয়া যায়? চারটা কথা। এক নম্বরে চোদ্দই দিবাগত রাত্রিতে আমরা রাত্রি জাগরণ করতে হবে, রাত্রিতে ইবাদত করতে হবে। রাত্রিতে কি করতে হবে? ইবাদত করতে হবে। দ্বিতীয় নম্বর কাজ হলো তারপর দিন আমরা রোজা রাখতে হবে। তারপর দিন কি রাখতে হবে? কথা বলেন সবাই, তারপর দিন কি করতে হবে? রোজা রাখতে হবে। তিন নম্বর কাজ হলো আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, খালেস দিলে তওবা করতে হবে। চার নম্বর কাজ হলো আমরা মৃত ব্যক্তিদের জন্য, মুর্দার ব্যক্তিদের জন্য কবর জিয়ারত করতে হবে, ইসালে সোয়াব পাঠাইতে হবে। তাহলে শাবান মাসের ভিতরে আমাদের কয়টা কাজ করা লাগবে? সবাই কথা বলেন, কয়টা কাজ করা লাগবে? এটা এখন একটা ক্লাস, আমি আপনাদের ওস্তাদ, আপনারা আমার ছাত্র মনে করবেন, এতএব আমার সাথে কথা বলবেন। ছাত্র যেমন ওস্তাদকে সবক দেয় নেয়, ঠিক তদ্রূপভাবে আপনারাও আমাকে সবক দিবেন এবং নেবেন। শাবান মাসে হাদিসের ভিতরে কয়টা আমল পাওয়া যায়? সকলে কথা বলেন, জবান খুলে কয়টা আমল পাওয়া যায়? এক নম্বরে চোদ্দই দিবাগত রাত্রি জাগরণ করতে হবে, অর্থাৎ রাত্রিতে এক নম্বরে আমরা কি করতে হবে? ইবাদত করতে হবে। দ্বিতীয় নম্বর কথা হলো তার পরদিন রোজা রাখতে হবে। কি করতে হবে? রোজা রাখতে হবে। তিন নম্বর কাজ হলো গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। তিন নম্বর কাজ কি? গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। চার নম্বর কাজ কি?
মৃত ব্যক্তিদের জন্য, শহীদদের জন্য, মুমিন বান্দাবান্দির জন্য আমরা ইসালে সোয়াব পাঠাইতে হবে, দোয়া করতে হবে। তাহলে এই মাসে আমরা কয়টা আমল পাইলাম? চারটা আমল পাইলাম। কয়টা আমল? চারটা আমল পাইলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের চোদ্দই দিবাগত রাত্রিতে একবারে শেষ আসমানে চলে আসেন, সপ্তম আসমানে চলে আসেন। আয়েশা বলেন, আলামিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলামিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলামিন মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়া বলেন, হে আমার বান্দা বান্দিগণ, তোমরা কে আছো গুমা গুনাহ করছো, গুনাহের জন্য আমার কাছে ক্ষমা চাইবা, আমার কাছে তোমরা যদি ক্ষমা চাও তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিব। এরপরে আল্লাহ বলেন, তোমরা কে আছো রিজিকের অভাব, রিজিক চাইবা, আমার কাছে রিজিক চাও, আমি তোমাদেরকে রিজিক দান করব। তোমরা কে আর রোগে আছো, শোকে আছো, অসুস্থ অবস্থায় আছো, আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে রোগ থেকে মুক্তি দিয়া দিব। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসকে উল্লেখ করে ফজর পর্যন্ত বান্দাকে ডাকে আর বলতে থাকে। প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ যে সপ্তম আসমানে চলে আসে, বান্দার কাছে চলে আসে, তার মানে কি আল্লাহ কি সব সময় আমাদের কাছে নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন সব জায়গায় বিরাজমান। আবার প্রশ্ন করতেন পারেন, হুজুর একটা লোক কিভাবে সব জায়গায় বিরাজমান হইতে পারে? এইটা আল্লাহর একটা সিফাত, এইটা আল্লাহর একটা গুণ, কারণ আল্লাহ সব জায়গায় বিরাজমান থাকতে পারেন, এটা আল্লাহু আলাম। আল্লাহ কিভাবে থাকেন এটা আল্লাহই ভালো জানেন। এতএব আল্লাহ কাছে চলে আসেন মানে আল্লাহ বান্দার নিকটে চলে আসেন, বান্দার একবারে সান্নিকটে সান্নিকটেই চলে আসেন। বান্দাকে আইসা এইভাবে বিভিন্ন জিনিসের কথা উল্লেখ করে আল্লাহ বলতে থাকেন আর ডাকতে থাকেন, বান্দা তুমি আমার কাছে চাও, আমি তোমাকে তোমার যা যা কিছু প্রয়োজন, রিজিকের প্রয়োজন, আমি রিজিক দান করব। তুমি অসুস্থ আছো, অসুস্থ থেকে মুক্তি চাও, আমি তোমাকে মুক্তি দিয়া দিব। গুনাহ করছো, আমার কাছে মাপ চাও, আমি তোমাকে কি করব, মাফ করে দিব। সুবহানাল্লাহ বলবেন না? এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ফজর পর্যন্ত বান্দাকে ডাকতে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের ফজিলত বর্ণনা করতে যায় বলেন যে শাবান মাস হলো আমার মাস, রজব মাস হলো আল্লাহ তাআলার মাস, আর রমজান মাস হলো আবার উম্মতের মাস। কেননা শাবান মাস বান্দাকে গুনাহ থেকে দূরে রাখে, আর রমজান মাসে গুনাহগুলাকে পুত পবিত্র কইরা ফেলায়। রমজান মাস বান্দার গুনাহসমূহকে ধৌত করে ফেলে।
বিশেষ করে হাদিসের ভিতরে এই মাসের ভিতরে সবচেয়ে বেশি যেই কথাটার কথা হাদিসে এসেছে, সবচেয়ে বেশি গুনাহের জন্য কান্নাকাটি করা, গুনাহের জন্য মাপ চাওয়ার কথা হাদিসে এসেছে। এই গুনাহের জন্য যদি আপনি মাপ চাইতেন চান, খালেজ দিলে তওবা করতে হবে। আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে হইলে খালেজ দিলে তওবা করতে হবে। তওবা খালেজ দিলে তওবা যদি না করেন তাহলে আল্লাহ আপনাকে আপনার গুনাহগুলাকে মাফ করবে না। কারণ খালেজ দিলে যদি আপনি তওবা করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে পবিত্র করে ফেলবেন, অর্থাৎ গুনাহগুলাকে মাফ করে ফেলবেন। আর খালেজ দিলে তওবা করলে আপনি পুত পবিত্র হবেন। খালেজ দিলে তওবা করার জন্য চারটা শর্ত। কয়টা শর্ত? খালেজ দিলে তওবা করার জন্য কয়টা শর্ত? আমি যদি খালেজ দিলে তওবা করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবেন। আল্লাহ মাফ করে দিয়ে আল্লাহর অলির খাতায় আমার নামকে লিখে দিবেন। খালেজ দিলে তওবা করার জন্য চারটা শর্ত। এক নম্বরে আমি যেই গুনাহ করছি ওই গুনাহের জন্য অনুতপ্ত হইতে হবে। দ্বিতীয় নম্বর কাজ হলো, দ্বিতীয় নম্বর তওবা হলো এই গুনাহটা আমি এখন ছেড়ে দিতে হবে। তিন নম্বর কাজ হলো সামনের দিকে মনে চাইবে শয়তান আমাকে ধোকা দিবে, এই গুনাহ আর আমি করা যাইবে না, এই গুনাহকে টোটাল বাদ দেওয়া দিতে হবে। চার নম্বর কাজ হলো এই তিনটার সাথে সংশ্লিষ্ট যদি কেউ আমার কাছ থেকে কোনো পাওনা থাকে, দেনা থাকি, আমি যদি কারো ঋণ থাকি তাহলে ঋণকে পরিশোধ করতে হবে। অর্থাৎ চার নম্বরে কোনো বান্দার হক যদি আমি আদায় করে না থাকি তাহলে তার হক আদায় করতে হবে। খালেজ দিলে তওবার জন্য চারটা শর্ত। এক নম্বর শর্ত হলো গুনাহের জন্য অনুতপ্ত হইতে হবে। দুই নম্বর শর্ত হলো এই গুনাহটাকে আমি ছেড়ে দিতে হবে। তিন নম্বর শর্ত হলো এই গুনাহটা আমি আর করা যাইবে না, গুনাহটাকে ছেড়ে দিতে হবে। চার নম্বর শর্ত হলো বান্দার যদি হক আদায় করে না থাকি তাহলে তার হক আদায় করতে হবে। অর্থাৎ কেউ যদি আমার কাছ থেকে পাওনা থাকে তাহলে আমি তার পাওনাকে পরিশোধ করতে হবে। ঋণ থাকলে ঋণকে পরিশোধ করতে হবে। আজকাল আমাদের সমাজের ভিতরে দেখা যায় কেউ যদি টাকা পায় বলে ভাই তোমার কাছ থেকে আমি তো টাকা পাবো, টাকাগুলো আমার দাও। বলে হুজুর সন্ধ্যার সময় আমি আপনার সাথে দেখা করুম, কিন্তু সন্ধ্যার সময় তাকে দোকানের কাছেও পাওয়া যায় না। আছে কি নাই? কেউ মুসল্লি ভাই আপনি মসজিদের বেতন দেন না কেন? আজকে জুমার দিন বেতন নিয়ে যায়েন। কয় হুজুর আমি সন্ধ্যার সময় আপনার সাথে দেখা করুম, কিন্তু সন্ধ্যার সময়তে মসজিদের কাছেও নাই, মসজিদের আশেপাশেও নাই। অর্থাৎ আপনি যে তাকে ধোকা দিলেন, মুনাফিকি করলেন আপনি তার কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি আসফালি মিনান নার।
নিশ্চয়ই মুনাফিক হলো জাহান্নামী, আর মুনাফিকদের স্থান হবে জাহান্নামের তলদেশ। নাউজুবিল্লাহ বলেন। মুনাফিকদের স্থান হবে কোথায়? জাহান্নামের তলদেশ। আজকে আমরা ওয়াদ্দা ঠিক রাখতে পারিনি, ওয়াদ্দা বল খেলাপ করে ফেলি, ওয়াদ্দা মানুষের সাথে দিয়া ওয়াদ্দা ঠিক মতন করতে পারিনি। মুনাফিকি খেসলত আপনার আমার ভিতরে, গুনাহের কারণে নিজে জর্জরিত হয়ে রয়েছে। পূর্বের আলোচনায় চলে যাই আমরা। তাহলে চারটা কাজ আমার করতে হবে শাবান মাসের ভিতরে। আর চারটা কাজের ভিতরে চার নম্বর কাজ হলো মুমিন মুসলমানদের জন্য আমি কি করতে হবে? ইসালে সোয়াব পাঠাইতে হবে, দোয়া করতে হবে, তাদের জন্য আমি দোয়া করতে হবে, অর্থাৎ সূরা ফাতিহা ইখলাস পরে কবর জিয়ারত করতে হবে। এই বিষয়ে হাদিসের ভিতরে এসেছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে একবার আসলেন, আমার ঘরের ভিতরে আসলেন। আয়েশা জামা কাপড় তিনি খুললেন, খুলে আবার বিশ্রাম না নিয়ে আবার জামা কাপড়গুলো পরিধান করলেন, পরিধান করে তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। আমি ভাবলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্ভবত অন্য কোনো সতীনের ঘরে গেলেন। আমি কি করলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে বের হইলাম, কিন্তু খুঁজতে খুঁজতে যায় দেখি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকির ভিতরে মুমিন মুসলমানদের জন্য, শহীদদের জন্য, মুমিনদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন। কি করতেছেন? দোয়া করতেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করতেছেন। আর ওই রাত্রিটাই ছিল, ওই রাত্রটাই ছিল শবে বরাতের চোদ্দই দিবাগত রাত্রি, চোদ্দই দিবাগত রাত্রি, অর্থাৎ চোদ্দই শাবান দিবাগত রাত্রি, পনেরোই শাবান, এই মাসে কবর জিয়ারত করার কথা হাদিসের ভিতরে এসেছে। আজকে যদি আমাদের আত্মীয় স্বজন থাকে, আমরা ডরে তাদের কবরের কাছে যাই না। যাই কবরের কাছে? ভয় লাগে, তাদের কবরের কাছে যাইতে চাই না। এমনকি শুধু তাই নয়, মৃত ব্যক্তিকে যদি আপনার গোসল দেওয়া হবে, বলি আমার ঘরের পাশে গোসল দিও না, কারণ আমার ভয় লাগে। আছে কি নাই? আজকে যখন আমাদের সমাজের ভিতরে মানুষ মারা যায়, অনেকগুলা ভুল করি আমরা, অনেকগুলা ভুলের ভিতরে আছি। মৃত ব্যক্তিকে মৃত্যু হওয়ার পরে দেখবেন একদল বলে, গতকালকে একজনে আমার কাছে আইসা বলতেছে, কয় হুজুর মসজিদ থেকে একটা উগলা দেন, তাকে আমি এই মাটিতে শোয়াইব। আমি বললাম কেন? কয় মহিলারা বলতেছে মাটিতে শোয়াইতে হবে। এই শিক্ষা গ্রহণ করেন, শিখেন।
আপনারা এখান থেকে শিখেন, জানেন আশরাফুল মাখলুকাত, আল্লাহ শ্রেষ্ঠ মাখলুক হিসাবে মানুষকে সৃষ্টি করেছে, কিন্তু মৃত্যুর পরে আমরা মনে করি এই লোকটা একেবারে খারাপ হয়ে গেছে, নিকৃষ্ট হয়ে গেছে, একে আর বিছানায় রাখা যাইবে না, একে আর খাটে রাখানো যাইবে না, সাথে সাথে তাকে মাটিতে শোয়াই দিই, ভয় লাগে আমার। উনি যে কবরের যাত্রী, আমিও তো কবরের যাত্রী হইতে হবে। উনি যে পাঁচ কাপড় নিয়ে যাইতেছে, মহিলারা পুরুষেরা তিন কাপড় নিয়ে যাইতে হবে, আমিও তো যাইতে হবে। উনিও খাটে শুইতে হবে, আমিও তো খাটে শুইতে হবে। তাহলে উনিও মুসলমান, আমিও মুসলমান, উনার মৃত্যুর পরে আমার এত পেরেশানি কিসের? আমি তাকে বললাম, আপনি এই কথার দ্বারা বুঝাইতে চান যেই লোকটা মারা গেছে হইতে পারে সে মৃত্যুবরণ কইরা মনে হয় অন্যায় করছে, আর মৃত্যুটা সে নিজের ইচ্ছায় হইছে, তাহলে কেন তাকে খাট থেকে নামাইবেন? খাটের উপরে আপনি শোয়া রাখেন, চকিতে আপনি তাকে শোয়া রাখেন, কেন নিচে নামাইবেন? এটা মানুষকে অসম্মানী করা হয়, মানুষের ইজ্জতহানি করা হয়। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমকে শ্রেষ্ঠ মাখলুক হিসাবে ঘোষণা করছে, আর আপনি মৃত্যুর পরে তাকে শ্রেষ্ঠত্ব আপনি তো দেখানই না, শ্রেষ্ঠ আচার আচরণ করেন না তার সাথে। অনেক নজির আছে, মুসলমানদের আখলাক দেখে, মুসলমানদের চরিত্র দেখে ইহুদি খ্রিস্টান বেঈমান হিন্দুরা মুসলমান হইছে। আজকে দেখেন হিন্দু যদি মারা যায় তাহলে তাদের সাথে কি ব্যবহার করা হয়, পক্ষান্তরে একটা মুসলমান যদি মারা যায় তাহলে তাকে কত আরামের সাথে সুন্দর করে গা গোসল ধুয়ে কাপান পরে, হ্যাঁ দাপন কাপনের কত সুন্দর করে ব্যবস্থা করা হয়।